ফিরহাদ হাকিম, তোমাদের কাছে কচি ছেলে কে আছে? কচি ছেলে কি ওই আলালের ঘরের দুলাল, ওই কচি ছেলে? বাকি তো সবাই পাক্কা ছেলে। কোনটা পাকা নেই বলতে পারবে? সব তো আমের মতো টসটস করছে পেকে। এত পাকা পেকেছে যে নিজের দলের, তৃণমূলের দলের কাউন্সিলরকে খুন হতে হচ্ছে, নিজের দলের লোকেদেরকে সাবির আলীর মতো এবং আরো শাহজাহানের মতো। কত পাকা ছেলে তোমাদের আছে, একবার হিসেবটা দেবে? আরে হেল্প পেয়ে কটা লোকের চাকরি হয়েছে? আজকে বামফ্রন্টের আমলে 1.5% মুসলমানের চাকরি ছিল, দিদির আমলে ক পার্সেন্ট চাকরি হয়েছে মুসলমানদের? শুধু দেখারও সার্টিফিকেট নিয়ে কি হবে? ঠোঙা বেঁধে মুড়ি খাবে নাকি? হ্যাঁ, ঠোঙা বেঁধে মুড়ি খাবে? আজকে সেই কারণে ওবিসি যে মিস, ওবিসির যে নিয়ম, ওবিসির যে কানুন, ওবিসি যাদের হওয়ার প্রয়োজন সেই রুলস রেগুলেশন সমস্ত ভায়োলেশন করেছে। তাই রাজ্য সরকারের আর মুখ দেখানোর জায়গা নেই, তাই হয়তো ওরা দাঁড়ায়নি। কিন্তু অভয়ের মামলার ক্ষেত্রে সেখানে সুপ্রিম কোর্টে দাঁড়ানোর জন্য বা হাইকোর্টে দাঁড়ানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচের জন্য ওরা রেডি আছে। আজকে যে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসছে 2011 সালে, 5 থেকে 6টি লোকের অনুদান যদি না থাকতো তাহলে মমতা বাবু, মমতা খালা, মমতা দিদি, দিদি থেকে দিদিমা হয়ে যেত, তবু উনি ক্ষমতায় আসতে পারতেন না। ওবিসি কাদের হয়? ওবিসি যারা ব্যাকওয়ার্ড ক্লাস, নিচু ক্লাস, মুচি, মেথর, ডোম ইত্যাদি ইত্যাদি, দাস ইত্যাদি, এদের ক্ষেত্রে এটা প্রযোজ্য ছিল। আদার ব্যাকওয়ার্ড। যখন মসজিদে নামাজ হয় তখন কে বড় লোক, কে গরিব লোক, কে শেখ, কে শেখ, কে ওবিসি, কে এই সৈয়দ, কোনো দেখা হয় না, সমান অধিকার। অর্থাৎ যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ কলমা পড়ে নিয়েছে তার আর কোনো বিচার নেই, সে মুসলমান। সেই ক্ষেত্রে তাদেরকে ওবিসি নাম করে তাদেরকে ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে ফেলে দিয়ে, মুচি মেথর মধ্যপ্রদেশের সাথে ফেলে দিয়ে বরঞ্চ ইসলামের ক্ষতি করেছে, ধর্মের ক্ষতি করেছে, সমাজের ক্ষতি করেছে। কারণ নাম নিয়ে কি ধুয়ে খাবে নাকি? অভিষেক ব্যানার্জি যেমন বলে ডায়মন্ড হারবার মডেল দিয়ে ধুয়ে খাচ্ছে মানুষ, দেখতে পারে না নারী, তার চলনও ব্যাকা হয়। আজকে অভিষেক ব্যানার্জি আজকে বাংলা নিয়ে এত উদ্বেলিত হয়ে গেছে যে বাংলা নিয়ে উদ্বেলিত হওয়ার কারণে এককালে এই যেখানে অল টাইম 144 ধারা, সেখানেও মঞ্চ বেঁধে আবার গুটিয়ে গাটিয়ে নিয়ে ব্যাক টু প্যাভিলিয়ন। জীবনে কোনোদিন বিদ্যার দেবী সরস্বতী আরাধনা করতে গিয়ে বাধাপ্রাপ্ত হতে হয়েছে জীবনে কেউ শোনেনি। আমার হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে আজকে এই কলকাতার বুকে যোগেশচন্দ্র ল কলেজে পুলিশ দিয়ে সেখানে পুজো করতে হচ্ছে। এটা বাংলার লজ্জা, আপামর বাঙালির লজ্জা, আপামর বাংলাবাসীর লজ্জা।
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী বলছেন যে অভিষেককে বুঝে নেওয়ার জন্য আলী আফজালি আছেন, তিনি বুঝে নেবেন, অভিষেকের কাউন্টার নাকি তিনি দেবেন। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজাল সাহেব, কথা বলবো। বলছি, শুভেন্দু অধিকারী বলছেন আপনি নাকি সব বুঝে নেবেন, অভিষেকের কাউন্টার দেবেন।
দেখুন, শুভেন্দু বাবু তিনি বিরোধী দলনেতা, হোল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিরোধী দলনেতা এবং বিইং এ ক্যাবিনেট মিনিস্টার, এবং তিনি যেখানে যে জায়গাতে যে পরিস্থিতিতে বলেছেন সেটা আমি জানি না, সেটা আমি জানিও না। তবে এটুকু বলতে পারি যে আমি চিরকাল এবং চিরদিন এই সরকারের বিরুদ্ধে, কুকর্মের বিরুদ্ধে, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, আলালের ঘরের দুলাল, ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, প্যারাশুটে করে নামা, ভুয়ো এমবিএ ডিগ্রি পাওয়া লোকটির বিরুদ্ধে আমরা চিরকাল বলবো। এই তো দেখুন না, মদন মিত্র বলতে শুরু করে দিয়েছে, আইপ্যাক চালু হয়েছে অভিষেক ব্যানার্জির দ্বারা। সুতরাং যখন এই জায়গাটা আমি আমার জায়গা থেকে রাষ্ট্রবাদী মুসলমান হিসেবে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষে, কারণ আমি একটা সংগঠন করি, সংঘ ঘনিষ্ঠ মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ, আমি 2009-এর মেম্বার অফ পার্লামেন্টের ক্যান্ডিডেট ভারতীয় জনতা পার্টি। সুতরাং আমি কেউ মানে বিরোধিতা করে যাব। শুভেন্দুবাবু শুভেন্দুর জায়গা থেকে বলেছেন, এটা তো খারাপ কিছু হয়নি, বলেনি। তবে দল বা অন্য কেউ যদি আমাকে পার্টিকুলারলি স্পেসিফিক করে দেয় যে এর বিরোধিতাটা তুমি করো বা এর মন্তব্যটা তুমি উত্তর দাও, সেটা দল যেটা অনুমোদন দেবে সেটা করব। তবে আমি আমার জায়গা থেকে এক বিন্দু নড়ব না, এক বিন্দু সরব না। কারণ এই বাংলার বুকে যে অরাজকতা চলছে, যে ধর্ষণ কাণ্ড চলছে, যে গুলিগোলা চলছে, যেভাবে শিক্ষায় দুর্নীতি চলছে, যেভাবে ভুয়ো সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, সমস্ত জায়গাটা আমি তুলে ধরার জন্য সব সময়ের জন্য প্রস্তুত আছি, আগামী দিনেও থাকবো। শুভেন্দুবাবু বলার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। একটা কথা আপনাদেরকে বলে দিই, আজকে যে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসছে 2011 সালে, 5 থেকে 6টি লোকের অনুদান যদি না থাকতো তাহলে মমতা বাবু, মমতা খালা, মমতা দিদি, দিদি থেকে দিদিমা হয়ে যেত, তবু উনি ক্ষমতায় আসতে পারতেন না। Number 1 Shishir Adhikari, number 2 Suvendu Adhikari, number 3 Jamiat Ulama Hind মুসলিমদের সংগঠন, যার নেতা হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী। বামফ্রন্টের আমলে পাড়ায় পাড়ায় লাল ঝান্ডা, মুসলমান এলাকায় বুথে বুথে লাল ঝান্ডা, সেখানে আর কেউ ঢুকতে পারত না। একমাত্র জমিয়ত উলামা হিন্দ সে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে সিপিএম এর যে ফাটলটা ধরেছিল জমিয়ত উলামা হিন্দ সিদ্দিকুল্লাহ চৌধুরী। ফোর্থ হচ্ছে যখন সরকারে আসে, অর্থাৎ যে 11 সালে নির্বাচনটা কংগ্রেসের সাথে জোট করে বামফ্রন্টকে হারিয়েছিল, সেই সময় মাননীয় প্রয়াত প্রণব মুখোপাধ্যায় কেন্দ্রীয় মন্ত্রী, তিনি যদি ফাইন্যান্সিয়াল হেল্প না করত এবং প্রতিটা বুথে, প্রতিটা বিধানসভাতে, প্রতিটা ব্লকে যদি না সেন্ট্রাল বাহিনী দিত, তাহলে মমতা ব্যানার্জি মমতা দিদি থেকে দিদিমা হয়ে যেত, আজও ক্ষমতায় আসতে পারত না। তাই এই কটা লোকের হেল্প, এই কটা লোকের তৃণমূলের প্রতি যে দান, এটা অনস্বীকার্য।
কিন্তু আমি বলছি ওবিসির কালকে মামলা হলো, কার্যত একটা এসএলএলপি মানে খারিজ হয়ে গেল ওবিসির মামলা, যেখানে এতজন সংখ্যালঘুদের মানে ভবিষ্যৎ জড়িয়ে আছে, সেখানে রাজ্য সরকারের কোনো আইনজীবী দাঁড়ালো না।
দেখুন, কিছু কিছু জিনিস আপনি বলছেন মুসলমানদের সংখ্যালঘুদের ওবিসি বাতিল হয়ে গেল, আইনজীবী দাঁড়ালো না, রাজ্য সরকারের তরফ থেকে দাঁড়ালো না। দেখুন, মুসলমানদেরকে আজকে ওবিসি কাদের হয়? ওবিসি যারা ব্যাকওয়ার্ড ক্লাস, নিচু ক্লাস, মুচি, মেথর, ডোম ইত্যাদি ইত্যাদি, দাস ইত্যাদি, এদের ক্ষেত্রে এটা প্রযোজ্য ছিল, আদার ব্যাকওয়ার্ড। কারণ অভয়া মামলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা। এই কারণে গুরুত্বপূর্ণ মামলা যে অভয়া একজন ডিউটিরত অবস্থায়, রাজ্য সরকারের ডিউটিরত অবস্থায় সুপার স্পেশালিটি কলকাতার মতো হসপিটালে, সেখানে ডিউটিরত অবস্থায় সে হত্যা হয়েছে, রেপ হয়েছে। এবং আমার দিদি বলেছিল আমি সারা রাত জেগেছিলাম, রাত 2টো পর্যন্ত জেগে কি করেছিলেন? প্রমাণ লোপাট করেছিল। আজকে প্রমাণ লোপাট করার পরে তারপরেও যখন সঞ্জয় নামককে ধরে ফাঁসির অর্ডার হলো না, তখন এদের জিনা হারাম হয়ে গেল। কারণ এই কারণে আজকে যদি বিনীত গোয়েল, সন্দীপ ঘোষ, যে সকালবেলায় রেজিগনেশন বিকেলবেলায় প্রমোশন, ডাক্তার পান্ডে, এরা যদি ধরা পড়ে যায় তাহলে 26 সালের আগেই এই সরকারটা পড়ে যাবে। এই কারণে বাঁচাও সাধু বাবা বলে ওরা লক্ষ লক্ষ টাকা খরচ করে উকিল দাঁড় করাচ্ছে।
চার্জ গঠন হবে কালকে আলিপুর আদালত এটা জানিয়েছে।
দেখতে থাকুন, ইন্তজার করুন। ভিক্ষু তোমার নাম কি ফলন পরিচয়তে, এ তো আভি ট্রেলার চল রহা হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়।
বাজেট অধিবেশন হলো, মধ্যবিত্তের জন্য বিপুল অঙ্কের ছাড়, 12 লক্ষ টাকায় কোনো রকম কর দেওয়া হবে না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এখানেও বঞ্চনা করা হলো বাংলাকে, কারণ সংসদ একবার বাংলার নাম নেওয়া হলো না।
নাম নিয়ে কি ধুয়ে খাবে নাকি? অভিষেক ব্যানার্জি যেমন বলে ডায়মন্ড হারবার মডেল দিয়ে ধুয়ে খাচ্ছে মানুষ, এমন ধুয়ে খাচ্ছে যে মানুষকে ওর এলাকার থেকে শুরু করে আজকে গত পরশুদিন বা তার আগের আগের দিন, মানে কোর্ট বন্ধ হওয়ার আগে ওর এলাকার বিষ্ণুপুর থানার 24টা পরিবার গ্রাম ছাড়া ছিল, তৃণমূল করেনি বলে, তৃণমূলকে ভোট দেয়নি বলে গ্রাম ছাড়া। মহাদেব নস্কর নেতৃত্বে আমি তাদেরকে মামলা করে বিষ্ণুপুর থানাকে অর্ডার দিয়েছে যে তোমরা বিষ্ণুপুর থানার ওসি পুলিশ নিয়ে গিয়ে তাদেরকে বাড়ি ঢোকাবে এবং যতদিন না শান্তি ফিরে আসে ততদিন পর্যন্ত ওখানে পুলিশ ক্যাম্প করে থাকবে। তাহলে কেমন কেমন ডায়মন্ড হারবার মডেল? কিন্তু আমাদের দেখতে হবে যে চাকরিজীবী 12 লক্ষ টাকা পর্যন্ত ছাড়, আজকে গ্রাম বাংলার মহিলাদের থেকে ছাড়, আজকে মধ্যবিত্ত মানুষেরা খুশি, গ্রাম বাংলার মানুষ খুশি, ব্যবসায়ীরা খুশি, সমস্ত দিক দিয়ে যখন খুশির হাওয়া বইছে, সেই যাকে দেখতে পারে না নারী তার চলনও ব্যাকা হয়। আজকে অভিষেক ব্যানার্জি আজকে বাংলা নিয়ে এত উদ্বেলিত হয়ে গেছে যে বাংলা নিয়ে উদ্বেলিত হওয়ার কারণে এককালে এই যেখানে অল টাইম 144 ধারা, সেখানেও মঞ্চ বেঁধে আবার গুটিয়ে গাটিয়ে নিয়ে ব্যাক টু প্যাভিলিয়ন। বাংলার জন্য এত ভাবতে হয়েছে যে দিল্লিতে গিয়ে মেয়েদের পাল্লুতে লুকোতে হয়েছিল। বাংলার জন্য এত ভাবতে হচ্ছে যে বাংলার ওখানে ওদের এমপি ওর সামনে চুক খেলতে হচ্ছে। তাই সুতরাং এই ভাবনাটা যত অভিষেক ব্যানার্জি কম ভাববে তত বাংলার মঙ্গল হবে।
বলছি রীতিমতো সরস্বতী পুজোয় বাধা, কোথাও সরস্বতী ঠাকুরের গলা কেটে দেওয়া হচ্ছে, কোথাও সরস্বতী পুজো পুলিশ দিয়ে করাতে হচ্ছে হাইকোর্টের নির্দেশে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা অত্যন্ত নিন্দনীয় এবং আজকে বাংলা সহ ভারতবর্ষ সংবিধান বাবা আম্বেদকর দিয়ে দিয়েছে যে যে যার নিজের নিজের ধর্ম পালন করবে, কেউ কারোর ধর্মের প্রতি আঘাত আনবে না। এমনকি ইসলামও বলছে নিজের ধর্মকে যতটা শ্রদ্ধা করবে অপর ধর্মকেও শ্রদ্ধা করবে। আবার রামকৃষ্ণ পরমহংসদেব বলেছে একটা পুকুর ঘাট অনেক। সেই জায়গায় জীবনে কোনোদিন বিদ্যার দেবী সরস্বতী আরাধনা করতে গিয়ে বাধাপ্রাপ্ত হতে হয়েছে, জীবনে কেউ শোনেনি। আমার হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে আজকে এই কলকাতার বুকে যোগেশচন্দ্র ল কলেজে পুলিশ দিয়ে সেখানে পুজো করতে হচ্ছে। এটা বাংলার লজ্জা, আপামর বাঙালির লজ্জা, আপামর বাংলাবাসীর লজ্জা। তাই আমরা এটাকে প্রচন্ডভাবে নিন্দনীয় করছি। কিন্তু একটা জায়গায় লাভ হচ্ছে, যত ধাক্কা দেবে বাংলার মানুষ তত শক্ত হবে, সনাতনীরা শক্ত হবে। আর মুসলমানদের ঘাড়ে যে দোষ চাপানোর দায়টা করে দিচ্ছে, সেটার কিন্তু ফল বাংলার মানুষ, বাংলার মুসলমানরাও কিন্তু জাগছে।